আমিন শিল্প অঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের রৌফাবাদ এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং ধানের শীষের পক্ষে ব্যাপক প্রচারণা চালিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম আট আসনের গণমানুষের নেতা আলহাজ আবু সুফিয়ান। তিনি শনিবার বিকেলে রৌফাবাদ সি ইউনিট বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ সোলেমান, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহরাজের পিতা তাজউদ্দিন ও থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নওশাদের মা এবং তেয়াল্লিশ নং ওয়ার্ড ছাত্রদল নেতা সাইদ খানের অসুস্থ পিতাকে দেখতে আসেন। এ সময় বিএনপি নেতা আবু সুফিয়ান তাদের চিকিৎসার খোঁজখবর নেন এবং সি ইউনিট বিএনপির প্রয়াত প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ রমজু মিয়ার রুহের মাগফেরাত কামনা করে রৌফাবাদ কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। পরে তিনি রৌফাবাদের প্রতিটি এলাকায় এলাকায় গিয়ে একত্রিশ দফার লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে ব্যাপক প্রচারণা চালান। এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইস্কান্দর মির্জা, আনোয়ার হোসেন লিপু, নগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মঞ্জুর আলম মঞ্জু, সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মফজল কোম্পানি, তেয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এফ এ সেলিম, পশ্চিম ষোলশহর সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম মুন্সি, ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই, বায়েজিদ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক সাইফুল আলম সওদাগর, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, নগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ হাসান বাপ্পা, নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মহিরুবেল কাজী মহিউদ্দিন, নগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক শাহাদাত হোসেন রাখা, পাঁচলাইশ থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাগর, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মেরাজ উদ্দিন, মোহাম্মদ নওশাদ, সদস্য ইমন, মোহাম্মদ আকাশ, তেয়াল্লিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান, নগর ছাত্রদলের সংগঠক শাহাবুদ্দিন, মোহাম্মদ আমান, মোহাম্মদ নাইম, পাঁচলাইশ থানা জিসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
ধানের শীষ হচ্ছে আমাদের শেষ এবং শুরু। এই ধানের শীষ নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না। এবং ধানের শীষ হচ্ছে আমাদের আগামী দিনে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক।
Desk report, Progoti twenty four T V.